হাতে মেহেদী না পরলে যেন উৎসবের আমেজ আসে না। মেহেদী পরা নিয়ে ছোট ভাইবোনদের ছোটাছুটি, কার মেহেদীর রং কত বেশি গাঢ় হলো তা নিয়ে প্রতিযোগিতা, মেহেদীর কড়া গন্ধ এসবই যেন মধুর শৈশবের কথা মনে করিয়ে দেয়। বাজারে নানা ধরনের মেহেদী আছে। এত সব মেহেদীর মধ্যে কোনটি আসল আর কোনটি নকল তা যাচাই বাছাই করে কেনা বেশ কঠিন। যাচাই বাছাই করে মেহেদী কেনা হলে রঙও যেমন ভালো আসবে, তেমনি তা ত্বকেরও কোনো ক্ষতি করবে না। মেহেদী কেনার আগে মেহেদী কেনার আগে অবশ্যই মোড়কে লেখা উপাদান ও ব্যবহারবিধি পড়ে নেবেন। উপাদান নিয়ে কোনো সন্দেহ বা দ্বিধা থাকলে সে মেহেদী না কেনাই ভালো হবে। তাছাড়া উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ না দেখে কখনোই মেহেদী কিনবেন না। ইনস্ট্যান্ট কালার বা পাঁচ মিনিটে রং দেয় এমন মেহেদী কেনা থেকে বিরত থাকুন। কারণ এগুলোতে প্রচুর কেমিক্যাল দেওয়া থাকে, যা ত্বকে অ্যালার্জি, র্যাশ, চুলকানি এমনকি চামড়া পুড়িয়ে ফেলার মতো ক্ষতি করে থাকে। এ বিষয়ে আমরিন হেনাস্টিকের স্বত্বাধিকারী মেহেদী আর্টিস্ট আলিফ আমরিন বলেন, ত্বকে ব্যবহারের জন্য কেমিক্যালযুক্ত মেহেদী ব্যবহার না করে অর্গানিক মেহেদী ব্যবহার করাই উত্তম। অর্গানিক মেহেদীর বিশেষত্ব হলো এর সব উপাদানই প্রাকৃতিক, কোনো প্রিজারভেটিভ থাকে না। রাসায়নিক সার ছাড়া প্রাকৃতিকভাবে উৎপাদিত মেহেদী পাতার গুঁড়া, লেবুর রস, এসেনশিয়াল ওয়েল ব্যবহৃত হয় এটি তৈরিতে। অর্গানিক মেহেদীতে গাঢ় রং আসতে কিছুটা সময় লাগলেও এটি ত্বকের ক্ষতি করে না। হাতের রঙও বেশিদিন স্থায়ী হয়।